আসসালামু আলাইকুম বন্ধুরা, লক্ষণপুর স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান। তো আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি সকাল এবং সকালের পরে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দুই দৃশ্য। তো সকাল থেকেই অনুষ্ঠান শুরু ছিল এবং রাত্রেরটাও, রাত্রে সাংস্কৃতিক মেলা, সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান ছিল। তো সেখানে দুইটা বিষয়েই সকাল এবং সন্ধ্যার দুইটাই তুলে ধরেছি। তো খুব সুন্দর অনুষ্ঠান উদযাপন করলাম আমরা, আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে অবশ্য। তো এই দুইটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য আর কি ছোট একটা ক্লিপ নিয়েছি। তো যদি কারোর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।